কি করবো?
মহাশিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের ভিডিওটি। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সেই মহান উদ্দেশ্যে প্রয়াগরাজ মহাকুম্ভের স্নানে। তো ট্রেনে প্রচণ্ড ভিড়, তো আমার দিদিভাই কোনো রকমে উঠেছে আর নীলেশবাবু উঠেই একদম দরজার সামনে ব্যাগের উপরে বসে পড়েছে। তো ট্রেন তো খুব মানে একদম অবস্থা খারাপ। আর এই যে আমাদের হাওড়া থেকে ট্রেনটি ছেড়ে দিল। তো আমরা সোজা কিন্তু এই ট্রেনটি একদম গিয়ে পৌঁছাবে রামবাগ প্রয়াগরাজ স্টেশনে। তো আমরা এই ট্রেনটা ধরলাম কেন, একদম প্রয়াগরাজের কাছে, সবথেকে কাছের স্টেশন রামবাগ স্টেশন। তো সে রামবাগে গিয়ে আমরা পৌঁছাবো। আর ট্রেনের ভিড়টা কিন্তু দেখো খালি, তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে, নীলেশবাবু আমার কোলে বসে পড়েছে। আর এইখানটা আমরা কিন্তু বাথরুমের পাশেই দাঁড়িয়ে আছি, কিন্তু কোথাও সিট আর পেলাম না, কেন সিট আমাদের কনফার্ম টিকিট হয়নি বলে সিট পেলাম না। অবশ্যই চলে এসেছি একদম রামবাগ স্টেশনে। আর ট্রেন থেকে নেমেই ভিড়টা খালি দেখো, তা সবাই চলে গেছে, আমরা একটু লেটে, তাও ভিড়টা খালি দেখো, প্রচণ্ড হারে ভিড়। আর সেই ভিড়ের মধ্যে হেঁটে চলেছি আমরা সেই গন্তব্যস্থানে। আর এখানে কিছু বন্ধুরা ছিল, এখানে আমাদের ট্রেনে প্রচুর হেল্প করেছে, তাই বলছে একটু স্মৃতি হিসাবে তোমাদের সাথে একটু ফটো তুলতে চাই। আমাদের সাথে একটু ফটো তুলে নিল, আমরা ওদের ফটো তুলে দিলাম। তারপরে এখান থেকে টোটো বাইক সব যাচ্ছে, কিন্তু তোমার দিদিভাই বললো এসছি যখন হেঁটে হেঁটেই যাবো, টোটো বাইকে করে আর যাবো না। আর খুব বেশি দূর নয়, এখান থেকে 3 থেকে 3.5 কিলোমিটার দূরে। তো তোমার দিদিভাই আর আমি একদম হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখো বেশিরভাগ মানুষই কিন্তু হেঁটেই গন্তব্যস্থলে যাচ্ছে। আর এই সেই প্রয়াগরাজের মুখ্য দুয়ারের ভিড়টা দেখো, একদম মানে প্রয়াগরাজে আমরা সবেমাত্র পা দিয়েছি। আর এখানে হাজার হাজার মানুষ দেখো সবাই চলেছে ত্রিবেণী সঙ্গমের স্নানের উদ্দেশ্যে। তো এখান থেকে এখনও কিন্তু প্রায় 1.5 কিলোমিটার লাগবে ত্রিবেণী সঙ্গমে পৌঁছতে। আর এখান থেকেই মানুষের ভিড়টা খালি দেখো, প্রচুর হাজার হাজার মানুষ, আর তার সঙ্গে আমরা তিনটে প্রাণী যেন হারিয়ে গেছি। চলো ত্রিবেণীতে যাওয়া যাক। আর এই ত্রিবেণী সঙ্গমের একদম সামনে চলে এসেছি দেখো। এই দেখো এখান থেকে ওপর থেকে মানুষের ভিড়টা খালি দেখো, শুধু মানুষের মাথাগুলোই দেখা যাচ্ছে, হাজার হাজার লাখো লাখো মানুষের ভিড়।
তো আমরা কিন্তু এখানে স্নান করব শিবরাত্রি। তো শিবরাত্রি স্নান করার
আগের দিন বলতে আমাদের রবিবারে ট্রেন ছেড়েছিল, সোমবার এসে পৌঁছেছি। কাল মঙ্গলবার রাত 12টার পরেই আমরা কিন্তু স্নান করব। আর এই যে ত্রিবেণী সঙ্গমের মুখ্য দুয়ার, এখানে হচ্ছে দেখো প্রবেশদ্বার, আর গঙ্গা যমুনা সরস্বতীর ছবি দেওয়া আছে। আর এই প্রবেশদ্বার দিয়ে আমরা আজকে প্রবেশ করব ত্রিবেণী সঙ্গমে। তো চলো আর কিছুক্ষণ আমাদের হেঁটে পৌঁছাতে হবে সেই সঙ্গমে। আর এখানে দেখো একদম চলে এসেছি নদীর ধারে, মা গঙ্গার কাছে একদম যে ত্রিবেণী সঙ্গম আছে গঙ্গা যমুনা সরস্বতী। তো এখানে কিন্তু দুটো নদী দেখা যায়, একটা মা গঙ্গা আর একটা যমুনা। আর সরস্বতী কিন্তু এখানে লুপ্ত, তো সরস্বতী নদীটা দেখা যায় না। আর এখানেই হচ্ছে সেই ত্রিবেণী সঙ্গম, মানে তিনটে নদীর ধারা এখানে এসে প্রবাহিত হয়। তো এইখানেই আমরা কিন্তু স্নান করব মহাশিবরাত্রি। আর তার আগে সারাদিন ট্রেনে ছিলাম, তাই আজকেরও একটু স্নান করে নেবো এই ত্রিবেণী সঙ্গমে। আর এছাড়া কোথায় স্নান করবো বলো, গঙ্গা, মা গঙ্গা যেখানে আছে সেখানে ছেড়ে আর কোথায় স্নান করবো। তো এখানে আমরা আজকে একটু স্নান করে নেবো, সারাদিনের শরীরের ক্লান্তি ভাবটা যাতে একটু দূর হয়। কিন্তু আমাদের উদ্দেশ্য মেন মহাশিবরাত্রির স্নান, যে শেষ মহাস্নান, সেই মহাস্নান কিন্তু আমরা এখানে সারবো। আর স্নান করে নীলেশবাবু দেখো টিপ পড়ছে মহাদেবের টিপ।
রাখো না।
তো আমাদের স্নান করে মহাদেবের টিপ পড়া হয়ে গেছে। আর নীলেশবাবু একটু মশলা মুড়ি খেতে খেতে হেঁটে চলেছি গঙ্গা নদীর উপর দিয়ে আমরা যাব ওপারে। তো আমরা এতক্ষণ ত্রিবেণী সঙ্গমে ছিলাম, এখন যাব সেক্টর 17-18 ওখানে। তো দেখি ওপারে কি আছে। আর নীলেশবাবু খেতে খেতে চলেছে। আর গঙ্গার স্রোতটা দেখো, মা গঙ্গার স্রোত। আর এখানে কিন্তু অনেক পোল আছে, তোমরা প্রচুর ভিডিওতে দেখবে অনেক পোল। আর সেই পোলে উপর দিয়ে হেঁটে চলেছি, এটা আমাদের কাছে একদম অবিশ্বাস্য, মানে মানে বিশ্বাসই করতে পারছি না আমরা সত্যিই ত্রিবেণী সঙ্গমে এসে পৌঁছেছি, সেখানে স্নান করেছি। তো আমাদের এই স্নানটাই কিন্তু শেষ নয়, শিবরাত্রি অবশ্যই স্নান করব আর সেই স্নানের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পুরো এখানে কি বলবো বন্ধুরা, মানে এত আলো এত আলো, মনেই হচ্ছে না এটা রাতের বেলা। আর এই যে এপারে এসে একটু ঘোরাঘুরি করে এখানে একটু শুয়ে পড়লাম, কেন রাত এখন অনেক বাকি। আর এইটা কিন্তু রাতের বেলা বন্ধুরা, মানে লাইটের জন্যে একদম পুরো আলো হয়ে আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমার সাথে দেখা হচ্ছে শিবরাত্রি মহাস্নানের যোগে।